আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে বলে, হে মানব জাতি, কারো একটা আছে দশটা নাই, কারো এই দিকে আছে অন্যদিকে খালি। আমি আল্লাহর সৃষ্টিতে বান্দাদের ভিতরে আমার নবী রাহমাতুল লিল আলামিন, যাকে আমি আল্লাহ সর্বদিকে বেস্ট বানিয়ে দিয়েছি। সুবহান। আমাদের নবীর সাথে তুলনা দেওয়ার মতো ক্ষমতা, একটু আওয়াজ দেন, নবীর উম্মত জোরে জোরে বলেন, ক্ষমতা নবীর সাথে তুলনা দেওয়ার মতো যোগ্যতা কারো? কারণ নবীকে সর্বদিকে বেস্ট যিনি বানিয়ে দিয়েছেন তিনি কে? আমাদের নবীর সৌন্দর্য, সুবহানাল্লাহ বলেন। দুশমন পর্যন্ত নবীর চেহারা দেখে মন ঘেমে যেত। আমাদের নবীর চেহারা দেখে দুশমনও মন ঘেমে যেত। চাঁদের দিকে তাকালে একটা মায়া লাগে না? বলেন না, লাগে না? চাঁদের দিকে তাকাতে একটু ইচ্ছে করে না? এই চাঁদের চেয়ে হাজার গুণ বেশি সুন্দর ছিল আপনার আমার নবীর চেহারা মোবারক। আর একটু জোরে বলেন বাবা, একটু মনোযোগ। আল্লাহ তাআলা সমস্ত নিয়ামত যাকে দান করেছেন তিনি আপনার আমার নবী রাহমাতুল লিল। সেই নবীকে একজনে মারতে আসছে, নবীকে একজনে হত্যা করতে আসছে, নবী ওনাকে মেহমানদারি করে পাঠিয়ে দিয়েছে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। নবীকে যারা নিজের ঘরে থাকতে দেয় নাই, রাস্তা বন্ধ করে দিয়েছে, পানি বন্ধ করে দিয়েছে, ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিয়েছে, সমাজ থেকে বয়কট করেছে, পরিবার থেকে আলাদা করেছে, নবীর জীবনকে যারা দুঃসহময় করেছে, মক্কা বিজয়ের পর আমাদের নবী সবাইকে ক্ষমা করে দিয়েছে। আমি আমার যে দুই একজন আমাকে ভালোবাসেন, আল্লাহ এবং রসুলের জন্য আমার প্রেমিক ভালোবাসার মানুষের কাছে আবদার করে কথা বলার অধিকার আছে না নাই? আছে না নাই? আমি আমার ভাইদেরকে বলবো, যদি জীবনের সম্মান চান, একটা রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে মাফ করে দেওয়া। কি করে দেওয়া? জোরে বলেন, কি করে দেওয়া? আরেকটু জোরে বলেন, কি করে দেওয়া? যত ক্ষমা করবেন আপনার রব আপনাকে ইজ্জত দিবে। এটা ওয়াদা কার? বলেন ওয়াদা কার? যেমন হায়াত যদি বাড়াতে চান, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে হায়াত, বলেন না হায়াত। ওয়াদা জবান রক্ষা করলে রিজিক বেড়ে যাবে। কাউকে যদি বলেন যে আমি দশটায় দেখা করব, দশটা না দশটা দুই মিনিট না হয়, দরকার হলে নয়টা পঞ্চাশে গিয়ে দাঁড়ায় থাকবেন।
আমি কি বুঝাতে পারছি? টাইম দিয়েছেন কয়টায়? এটা যেন দশটা এক মিনিট না হয়। দশটার আগে গিয়ে আপনি দেখা করতে আসুক না আসুক, তাইলে হবে কি জানেন? আপনার এমন পরিস্থিতি হয়েছে একটা জায়গায় যেতে আপনার দুই ঘন্টা লাগবে, কিন্তু হাতে সময় আছে তিরিশ মিনিট। আপনি নিয়ত করে বের হবেন, দুই ঘন্টার পথ আল্লাহ তিরিশ মিনিট আপনাকে পৌঁছায় দিবে। এরকম রেকর্ড আছে না নাই? এরকম রেকর্ড আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার কোন উম্মত যদি কারো থেকে কিছু ঋণ নেয়, দিয়ে দেওয়ার নিয়তে, রেখে দেওয়ার নিয়তে নয়, মেরে দেওয়ার নিয়তে নয়, দিয়ে দেওয়ার নিয়তে যদি কেউ ঋণ নেয়, আল্লাহর উপর ভরসা করে, সেই বান্দা যতক্ষণ দিতে পারবে না আল্লাহ তাআলা ততক্ষণ দয়ার ব্যবস্থা করবে, দয়ার ব্যবস্থা করবে। তার দেওয়ার মতো সাপোর্টার যদি পৃথিবীতে কেউ না থাকে, আল্লাহ তাকে দয়া করে দেওয়ার ব্যবস্থা করে দেবে। কার? যে জবান রক্ষা করে চলে। বলেন না, জবান রক্ষাকারী কে? একটু জোরে বলেন কে? যে জবান রক্ষা করে চলে, আল্লাহ তার জবান কখনো কারো সামনে ছোট হতে দেয়। মুসা নবীর একজন উম্মত ঠেকায় পরে বন্ধু থেকে দাঁড় নিয়েছে। তখনকাল সময় ছিল নৌযানে, নৌকায় করে, জাহাজে করে আসা যাওয়া, গাড়ি ঘোড়া ছিল। উনি বললেন আমি তোমাকে অমুক দিন এই টাকা ফেরত দিব। উনি ব্যবসা করে আসার সময় নৌকা মিস করে ফেললেন, আসতে পারে নাই, কিন্তু টাইম তো চলে যাচ্ছে। উনি কি করলেন, একটা লাকড়ির উপরে সেই টাকাগুলা রেখে আল্লাহর নামে ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলি। যখন টাকা নিতে গিয়েছিল উনি বললেন যে তোমাকে আমি টাকা দিতে রাজি, সাক্ষী কই, জিম্মাদার কই? তখন তিনি বললেন আমার আপন বলতে কেউ নাই এক আল্লাহ ছাড়া, আমি আল্লাহকে সাক্ষী রেখে টাকা নিচ্ছি। বর্ষাকার উপরে সে পরিবেশ হয়েছে, যাওয়ার সুযোগ হয় নাই, টাকা বাসায় দিয়েছে। আল্লাহ তাআলা কুদরতি ব্যবস্থাপনায় সেই টাকাটা পাওনাদারের কাছে পৌঁছে দিয়েছে। এই বিশ্বাস কি আছে আমাদের? বলেন না ভাই, আছে? আপনার জীবনের এমন কোন সমস্যা আছে যেটা আল্লাহ সমাধান করতে পারে না? একটা সমস্যা দেখেন, আপনার ঋণ আল্লাহ দিতে পারে না? কথা শুনছি না। আল্লাহ আপনাকে সুস্থ করতে পারে না? আল্লাহ আপনাকে গায়েব থেকে দান করতে পারে না? আপনার কেন মানুষের সামনে এমনি করা দরকার? রসুল বলে জুতার একটা ফিতা লাগলে, ফিতা ফিতা জুতার ফিতা, সেটাও তোমার রবের কাছে চাও। আমি শুনি নাই, আরো জোরে। যার যা দরকার ওই রবের প্রভাবশালী, তাদের টাকার একটা লিমিটেড আছে না নাই? পাওয়ারের লিমিটেড আছে না নাই? চট্টগ্রামের মাথা কখনো ইন্ডিয়াতে গিয়ে পাওয়ার দেখাতে পারবে? ইন্ডিয়া ওয়ালার আমেরিকায় গিয়ে পাওয়ার দেখাতে পারবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসেন আসেন।
মাশাআল্লাহ।
اللهم صل على وعلى آل سيدنا مولانا। সবাই মিলে কি আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক আমার ভাই তশরিফ এনেছেন, স্বাগতম জানাই। একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। চাইবো কার কাছে? বলেন চাইবো কার কাছে? আমি শুনি, আরো জোরে বলেন, চাইবো কার কাছে? তো আপনার থেকে যে একটা ওষুধ দরকার, দোকানদারকে তো চাইতে হবে। চাইবো আল্লাহর কাছে কেমনে? আমরা আসলে বুঝার চেষ্টা করি না। যা সামর্থ্যের ভিতরে তা করেন, বাধা নাই। যা সামর্থ্যের ভিতরে তা করেন, কোনো বাধা। এবার আপনার পরীক্ষায় পাশ করা লাগবে, পরীক্ষায় পাশ করা লাগবে। এখানে আপনি চাইলে কি পাশ করতে পারবেন? বলেন না ভাইয়া, পারবেন? এখানে পাশ করাই দিতে পারে স্যারেরা। এখন এমন সিস্টেম শুরু হয়েছে, কোনটা কোন ছাত্রের খাতা এটা চিনার কোনো সুযোগ, কারণ আপনি যার কাছে প্রাইভেট পড়েন ওই টিচারকে দিয়ে আপনার খাতা কাটাবে না, সিটাং এর খাতা ফাটাই দিচ্ছে কুষ্টিয়া। বলেন না রে ভাইয়া, কুষ্টিয়ার খাতা ফাটাই দিচ্ছে সিলেটে। তো টিচাররা তো চিনে না। যদি আপনি প্রাইভেট পড়তেন ওই স্কুলের মতো, যার হাসে প্রাইভেট পড়িবে নম্বর বাড়াই দেয় না, মা তারও জোর হ না। যে টিচারের কাছে কোচিং পড়ে নম্বর কেনা বাড়াই দেয়। তো ফাইনাল পরীক্ষার মধ্যে তেমন কোন সুযোগ। এবার আপনি পাস করা দরকার,
করাই দিতে পারে,
বলেন করাই দিতে পারে।
আপনি রবের কাছে চাচ্ছেন, নবী রহমাতুল্লিল আলামিনের উসিলা দিয়ে আপনি চাচ্ছেন। আপনি বললেন আল্লাহ তোমার হাবিবের সদকায়, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ও আল্লাহ,
এত পাপ করেছি এ জবান দিয়ে, তোমার নাম ডাকার পবিত্র জবান আমার কাছে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ, এই দুই হাত দিয়ে এমন গুনাহ করেছি, এই গুনার হাত তোমার দরবারে তুলতেও লজ্জা লাগে, কিন্তু আমার তো পাশ করা দরকার আছে, আমার তো ঋণগুলা দেওয়ার দরকার আছে, আমার তো একটা ব্যবসা শুরু করার দরকার আছে, আমার তো একটা সন্তানের দরকার আছে, আমার তো একটা কাজের দরকার আছে, আমার তো একটা জীবন চলতে একটা চাকরির দরকার আছে। আল্লাহ আমি তো বিপদে পড়েছি, বিপদ থেকে উদ্ধার হওয়ার দরকার আছে। আল্লাহ আমার জীবনের সমস্যায় ঘিরে ধরেছে,
আমি হাজার বছর চেষ্টা করলেও সব সমস্যা সমাধান করতে আমিও পারবো না, আমার বাপ দাদাও পারবে না, একটু চাও, কারণ তুমি হচ্ছে কোন বললেই ফায়াকুন হয়ে যায়।
কিন্তু তুমি যদি এবার বান্দা বলে যে আল্লাহ আমাকে একটু সাহায্য করো, উনসুন্না ফাইন্নাকা খায়রুন নাসিরিন, উনসুন্না ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহ তোমার রহমান নামের সদকায়, তোমার রহিম নামের সদকায়, তোমার গফফার নামের সদকায়, তোমার আজিজ নামের সদকায় আল্লাহ আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু মুক্তি করো। আল্লাহ তোমার নবী রহমাতুল লিল আলামিনের দোহাই দিয়ে বলছি, আমাকে একটু সাহায্য করো। এদিকে আপনার দোয়া কবুল হবে, এদিকে আপনার কল্পনার বাইরে মুসিবত সমাধান হয়ে যাবে। সবকিছু করে দিতে পারেন কে? আমি শুনি না, আরো জোরে বলেন, সবকিছু করে দিতে পারেন কে? তো বান্দা যখন চায় আল্লাহ তখন খুশি হয়। বান্দা যখন চায় আল্লাহ তখন কি হয়? তো চাওয়ার জন্য দোয়া করার দরকার আছে না নাই? এন্ডে বহুত জন হেন আছে দোয়া করতে গেলে দোয়া তো হয় না হয় নমাতে ওয়া ইয়া কি হস্ত হবে কি না হেলা করতাম না, ওনারা কেন ন করিবেন না? সাই সিডেঙ্গে আওয়াজ একবার হনসা মারহাবা, মাশাআল্লাহ বলি আমি আর কেন বড় করে হন মারহাবা। গোনাতে রাসূল পর্যন্ত বেগুনি মিনি সাই কেন ফরন সাই আই ওনারার আওয়াজ কেন খেয়াল করি ফেললেন। কবরে হাসরে কি হবে, কবরে হাসরে কি হবে, মুসিবতে না পাই যদি, মুসিবতে করুণা তোমার, কবরে কি হবে, আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? চাইবো আমরা কার কাছে? আমরা চাইলে কে খুশি হয়? আল্লাহ পাক বলে, রব বলে তুই না চাইলেও আমি কিছু দিব। আজকে দুপুরে ভাত খাইছেন? আলহামদুলিল্লাহ বলি। যারা দুপুরে খাইছেন তারা আলহামদুলিল্লাহ বলি। আপনি কি দুপুরের খাওয়া যেটা আপনি খেয়েছেন রিজিক দিয়েছেন কে? আপনি কি চেয়েছেন যে আল্লাহ আমাকে দুপুরের খাবারটা দাও? দিয়ে দিয়েছে। এটা এক প্রকারের দয়া এবং খুশি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। সন্তান ঘরে রান্না করে মা, ভাত বেড়ে দেয় মা। যতক্ষণ সন্তান বড় চেয়ে খেতে হয়, মা বাধ্য, মা বাদ। কিন্তু সন্তানটা যখন ছোট ছিল কোলের চাওয়া লাগে নাই, টাইমে টাইমে মা খাবার দিয়েছে। সুবহানাল্লাহ একটু বলি, টাইমে টাইমে বলেন না, টাইমে টাইমে। ভাইয়া একটু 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 প্লিজ। কি উচ্চ আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। একটু আমাকে সাপোর্ট দিবেন প্লিজ। সন্তান যখন ছোট ছিল, আমরা যখন ছোট ছিলাম, মা আমাদেরকে টাইমে টাইমে খাবার দিয়েছে। কোন কারণে যদি উনিশ বিশ হতো, আমরা যখন চিৎকার করে কান্না করেছি, মা তখন দৌড়ায় এসে খাবার দিয়েছে। যতক্ষণ কান্না করি নাই ততক্ষণ কুলে তুলে নেয় নাই, যতক্ষণ কান্না করি নাই ততক্ষণ আদর করে নাই, যতক্ষণ কান্না করি নাই মুখে গালে চুমা দেয় নাই, যতক্ষণ কান্না করি নাই মা বুকের মধ্যে জড়াই ধরে নাই। এমনি আদর করে, সেটা এক আদর। কান্না করার পর আদর বাড়াই দেয়, মায়া বাড়াই দেয়, সেবা বাড়াই দেয়, যত্ন বাড়াই দেয়। ঠিক তেমনি ভাবে রবের দয়া সব সময় বান্দার উপর থাকে, কিন্তু যখন বান্দা দুনিয়াবি কষ্ট পেয়ে বুক ফেটে কান্না করে, তখন এমনও কিছু সৌভাগ্যবান বান্দা আছে যাদের এই কান্নার কারণে আল্লাহ তকদির এমন ভাবে পাল্টায় দেয়, সাধারণ বান্দা থেকে আল্লাহ প্রিয় বান্দা পর্যন্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। সেজন্য মনে রাখবেন, দুনিয়ার কষ্ট, দুনিয়া যখন কষ্ট দেয় এটাও নিয়ামত।
সুবহানাল্লাহ বলেন না। আপনাকে যখন দুনিয়া কষ্ট দেয়, আপনার পরিবারে কষ্ট দেয়, আপন মানুষ কষ্ট দেয়, এখানে লাগে কি লাগে না? একটু জোরে বলেন। এখানে লাগলে এখান থেকে পানি আসে কি আসে না? যখন আপনি এই চালাকিটা করতে পারবেন, বুদ্ধিটা করতে পারবেন, যখনই হৃদয়ে আঘাত হবে, চোখ থেকে পানি পড়বে, আপনি তখন নিয়তটা রবের দিকে করে ফেলবেন। আল্লাহ গো, তুমি ছাড়া আর কেউ নাই, আল্লাহ গো তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই। যাদের জন্য করেছি, দৌড়াইছি, তারাই আজকে লাথি মেরেছে, আপনরাই পর হয়ে গিয়েছে, বন্ধুরাই চোখ উল্টাতে দুই মিনিট করে নাই। আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই। আমার অন্তরের বিশ্বাস হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ,
আমার জন্য আমার রবই যথেষ্ট। এই সত্য যেদিন রবের দরবারে কবুল হয়ে যাবে, সেদিন রব বলবে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আজকে থেকে আমি আল্লাহ তোর জন্য একাই যথেষ্ট। সুবহান।
সেই দিন থেকে আপনার আর কারো ধার ধারা লাগবে? বলেন না, ধার ধারা লাগবে? সেজন্য মনে রাখবেন, দুনিয়ার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাব্বতের আওয়াজে একবার বলি মারহাবা। আমার ইমানদার ভাইয়েরা, শব্দগুলো একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। যে কষ্টে দুনিয়ার সাধারণ মানুষ ভেঙে যায়, সৌভাগ্যবানরা, ধৈর্যশীলরা সেই কষ্টে নতুন ভাবে জেগে ওঠে। দুনিয়ার যে কষ্ট সাধারণ মানুষকে ওরা কেটে দেয়, এই কষ্টের মধ্যে আল্লাহ ওয়ালা ইমানদার বান্দারা নতুন ভাবে এমন সতেজ হয়, এমন বড় আকারের গাছ হয় যে গাছের নিচে অন্য দুঃখী মানুষরা আশ্রয় নেয়, ছায়া পায়। পার্থক্যগুলো একটু মাথায় নেওয়ার চেষ্টা করবেন। দুনিয়ার যেই আঘাত, যেই কষ্ট, যেই ব্যথা, যেই যন্ত্রণা দুনিয়ার সাধারণ মানুষের হৃদয়কে ভেঙে দেয়, মুমিন বান্দা সে কেন ভরসায় থাকে? কারণ তারা জানে আল্লাহ তাআলার কুদরতের একটা নিদর্শন হচ্ছে আল্লাহ ভাঙ্গা জিনিসগুলোকে সুন্দর করে জোড়া লাগাই দেয়। যতক্ষণ পর্যন্ত মেঘ ভাঙে না ততক্ষণ বৃষ্টি আসে না, যতক্ষণ বৃষ্টি আসে না ততক্ষণ মাটির সতেজতা আসে না, যতক্ষণ বৃষ্টি আসে না ততক্ষণ উদ্ভিদ হয় না, যতক্ষণ বৃষ্টি আসে না ততক্ষণ নতুন ফল ফলাদি হয়।